গাছের টাটকা তাল দিয়ে আজ বানালাম তালের কেক। আর এই কেকটা অসাধারণ হয়, কিভাবে বানালাম সেটাই।
2,000 years later.
নমস্কার বন্ধুরা, Sima Barai cooking চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। নিয়েছি গাছের একটা টাটকা তাল, আর এই তালটা দিয়ে আজকে তৈরি করব কেক। একদম সহজভাবে খুব সুন্দর একটা রেসিপি তৈরি করব। তালটা থেকে পাল্পটা বের করে নেব। তার আগে আমি এখানে একটা কাপ নিয়েছি, চায়ের কাপ, আর এই চায়ের কাপের এক কাপ আমি চালের গুঁড়ো দেব। আজকের এই কেকটা তৈরি করব চালের গুঁড়ো দিয়ে। আর আটা ময়দা দিয়ে তো অনেক খেয়েছি, কিন্তু এবার চালের গুঁড়ো দিয়ে কেক বানাবো। তো এক বাটি চালের গুঁড়ো দিয়েছি, এক কাপ চালের গুঁড়ো, হাফ কাপ চিনি, হাফ কাপ তেল, আর দিয়ে দেব কিছুটা পরিমাণ নারকেল কোড়া। এটা আপনাদের অপশনাল, চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম এক কাপের মতন সেই তালের পাল্প। আর এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। আর সামান্য পরিমাণে একটু দুধ দিয়ে যতটুকু প্রয়োজন ততটুকু দুধ দেব। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো বেকিং পাউডার, সামান্য পরিমাণ একটু বেকিং সোডা। তো সমস্ত উপকরণ দিয়ে সামান্য একটু দুধও দিয়ে দিলাম ব্যাটারটা সুন্দর করে করার জন্য। যেমন একটু স্মুথ ব্যাটার তৈরি করতে হবে, একদম ঘনও না একদম পাতলাও না, সেইভাবে ভালো করে নেড়েচেড়ে ব্যাটারটা তৈরি করতে লাগবে। তো পরিমাণে একটুখানি দিয়ে দিলাম নুন। আর এটা হচ্ছে নুনটাও আপনাদের অপশনাল, এখানে নুনটা দিলে পরে স্বাদটা একটু অন্যরকম হয়ে যায়, খেতে ভালো লাগে। তো কিছু সময় ঢেকে রেখে তারপরে ঢাকনাটা খুলে তারপরে আবারও কিছু সময় একটু নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পরে ব্যাটারটা দেখতে পাচ্ছেন একদম ঘনও না একটু পাতলাও না, মানে এখানে নারকেলটা দেওয়াতে একটু লেগে লেগে যাচ্ছে, মানে আটকে আটকে যাচ্ছে, ওটা সমস্যা নয়, কিন্তু ব্যাটারটা সুন্দর হয়েছে। এবার দেখতে পাচ্ছ কেমন হয়েছে। একটা বাটির মধ্যে আমি একটা পেপার নিয়েছি, কাগজ মানে কাতার পেজ নিয়েছি, ওটার মধ্যে তেল লাগিয়ে তারপরে সেই বাটিতেও কিছুটা তেল দিয়ে বসিয়ে দিলাম। এই যে কড়ার মধ্যে কিছুটা সময় গরম করে নিয়েছিলাম, কড়াটাকে ঢেকে তারপরে সেই বাটিটাকে দিয়ে দিলাম। আর বাটিটা একটু ঢাকা দিয়ে দিলাম। তারপরে আবারও একটা গামলা দিয়ে সে কড়াটাকে ঢেকে দিলাম। আর এখানে আমি মোটামুটি 30 থেকে 40 মিনিট সময়ের মধ্যেই আমার কেকটা রেডি হয়ে গিয়েছিলো। তোমাদেরকে দেখাবো কেকটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, মানে কোনো রকমের কাঁচা ভাব নেই, পুরোটা কেক কমপ্লিট হয়ে গেছে। একটা কাঠির সাহায্যে দেখিয়ে দিচ্ছি, এখানে কোনো রকমের কাঠের মধ্যে লেগে যাচ্ছে না, মনে করে নিতে হবে এখন কেকটি একদম সম্পূর্ণ হয়ে গেছে। তো এবার আমি গ্যাসটাকে বন্ধ করে কেকটাকে নামিয়ে কিছু সময় ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিলেই তারপরে চারধার দিয়ে একটু ছুরির সাহায্যে ছাড়িয়ে নিলেই হয়ে যাবে। আমার এটা ছাড়ানোর প্রয়োজন হয়নি, মানে আপনা আপনিভাবেই সাইড থেকে ছেড়ে গিয়েছিল। তারপরে দেখো নিচে যে কাগজটা ছিল সেটাকে তুলে দিয়েছি। এবার আমি কেকটাকে উল্টে সুন্দর করে কেটে নেব। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর নরম হয়েছে। আমার তো মনে হয় ময়দা কিংবা সুজির থেকে এই চালের গুঁড়োর কেকটা বেশি নরম হয় আর খেতেও বেশি ভালো লাগে। আমার তো বেশ লাগে। আপনারাও একবার বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি অসাধারণ হয় খেতে। একবার বানালে বারবার এইভাবে চালের গুঁড়ো দিয়ে বানিয়ে খেতে চাইবেন। আর এই তালের কেকটা কিন্তু দারুণ হয়েছিল, তালের বেশ সুন্দর একটা সেন্ট আসছিল। আর দেখো কতটা নরম হয়েছে, বেশ খেতে হয়েছিল। আপনারা ট্রাই করবেন একবার বাড়িতে আর বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন খেতে কেমন। আমার তো বেশ লেগেছে, অবশ্যই আপনারা খেয়ে জানিয়ে দেবেন কেমন হয়েছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর নতুন বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এখানে, টাটা।